প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন, এটা আমার মালটা গাছ। মালটা গাছের মধ্যে এখন এই জিনিসটা দেখা যায়। এই যে দেখেন, একেবারে গাছের গোড়া থেকে শুরু করে বেশ আগা পর্যন্ত, অর্থাৎ গাছের মূল যে কাণ্ডটা আছে, এই কাণ্ডটার মধ্যে এই যে দেখেন, এগুলা একটু পিচ্ছিল জাতীয় এবং কি লাসা, এবং কি এগুলোর মধ্যে এক ধরনের মদের মধ্যে যেরকম একটা দুর্গন্ধ, এই লাসাগুলোর ভিতরে ঠিক এমনই দুর্গন্ধ। এখন এটার কি প্রতিকার, দয়া করে সবাই একটু আমারে জানাইবেন, কারো যদি জানা থাকে কোনো কৃষক ভাইয়ের। এটা আমার মালটা গাছ, এই যে দেখেন মালটা গাছগুলো, গাছটাতে অনেকগুলো মালটা ধরছে। এই যে দেখেন, দেখা যায় অনেকগুলো মালটা ধরছে, অনেকগুলো মালটা ধরছে। এই হচ্ছে মালটা, এই হলো আমার মালটা গাছ। এখন শুধু এটা নিচে তা নয়, এই যে দেখেন এই অসুবিধাটা ওই যে উপর থেকে শুরু করে এই যে দেখা যায় নিচ পর্যন্ত। এই যে এদিকে নিচ পর্যন্ত। আমি এই মালটা গাছটাতে যখন মালটা আইছে গাছের গোড়াতে, এই মালটা গাছের গোড়াতে আমি এইখানে সার দিছিলাম এবং ভিটামিন দিছিলাম। সার ভিটামিন দিছিলাম আজ থেকে প্রায় 15 দিন আগে, 15-17 দিন আগে। কিন্তু এই জিনিসটা, এই যে সমস্যাটা, এটা আজকে প্রায় 5-7 দিন থেকে দেখা যাইতেছে এই অবস্থা। এখন এখান থেকে আমি প্রতিকার কীভাবে পাই? ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখা যায় এই সমস্যাটা, মানে গাছ থেকে অনেক রস ঝরতেছে এবং এই রসের সাথে ফেনাগুলো আসে। এখন কি ওষুধ আছে, কি ওষুধ ব্যবহার করলে এটা সুস্থ হইব? এই যে দেখেন, এই মালটাটা ওই গাছেরই, এই মালটাটা এই যে টিপ দিলাম না, এখন এটা নরম হয়ে যেতেছে। অর্থাৎ এটা তো এখনও কাঁচা, অনেক শক্ত থাকার কথা, এটা আস্তে আস্তে নরম হয়ে যেতেছে। তার মানে আমি বুঝতে পারতেছি যে গাছে যতগুলো এই মালটা আছে সবগুলা আস্তে আস্তে কালার ভিন্ন কালার হয়ে যেতেছে এবং কি দুর্বল হয়ে যেতেছে, শুকায় যাইতেছে। যদি কোনো কৃষক ভাইয়ের, আমি বারবার অনুরোধ করতেছি, অনুরোধ করে করতেছি, যদি কোনো কৃষক ভাইয়ের এই বিষয়ে জানা থাকে তাইলে দয়া করে কমেন্টসের মাধ্যমে আমার উত্তরটা জানায় দিলে বা ওষুধের নামটা জানায় দিলে আমি বিশেষ উপকৃত হব। এই যে আপনারা দেখতেছেন এই যে জায়গাটা, আমি শুধু এখানে মালটা গাছ না, ওই যে সামনে সেখানে ওইখানে আমার মালটা গাছ আছে, আমের গাছ আছে। ওই আম গাছও মোটামুটি আম ধরছে, ওই মালটা গাছও মালটা ধরছে, মোটামুটি আছে মালটা। ওই গাছটা ভালো আছে, ওই যে সামনে দেখা যাইতেছে ওইটা ভালো আছে। তবে বিশেষ করে সমস্যাটা আমার এই গাছটা নিয়ে। এই গাছটা আমার মেন সবচেয়ে বড় গাছ, আর এই গাছটাতে সমস্যা। তো এই যে গাছগুলো দেখতেছেন, আমি এইখানে কিন্তু এই অনেক ভিডিওতে কইছি, এগুলো কিন্তু পাথরের মাটি, এটা নিচে সব পাথর। আমি এখানে পাথরের মধ্যে মানে গরুর গোবর, সার ইত্যাদি মিশাইয়া পাথরের মাটিতে রূপান্তর করছি। অর্থাৎ আমার এখানে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক পরিশ্রম কষ্ট করে আমি এই পরিস্থিতি সৃষ্টি করছি। এই গাছটা লাগাইছি, গাছগুলো লাগাইছি, বড় করছি। এখন আমার এই গাছের এই পরিস্থিতি, তাই আমার মনটাতে বড় কষ্ট পাইতেছি যে এটা কেন হইতেছে, কি করলে এটার প্রতিকার পাওয়া যাবে। তো দয়া করে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি আমার কৃষক ভাইদেরকে, যারা আমার এই ভিডিওটা দেখবেন, এই যে আমার মাথার উপরে দেখেন মালটা, ওই গাছটার এগুলো শুকিয়ে যাইতেছে, শুকিয়ে আস্তে নরম হয়ে যাইতেছে। তো এই বিশেষভাবে অনুরোধ আপনাদের, কেউ যদি এই রোগের যদি, এই সমস্যার যদি সমাধান, এই রোগের যদি ঔষধ যদি জানা থাকে, আমারা জানানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। এতে করে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। ওকে, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম আ রহমতুল্লাহ।